আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি আলোচনা করব জিকির করার ফজিলত নিয়ে, অর্থাৎ জিকির করলে আল্লাহ আমাদের কি দান করবেন এবং জিকির করলে আমাদের কি উপকারিতা, ইনশাআল্লাহ আমি আলোচনা করছি, মন দিয়ে শুনবেন। মানুষ যত বেশি আল্লাহর জিকির করবে তত বেশি তার হৃদয় বিগলিত হবে এবং তার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলোকে প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নং 28। অন্য একটি আয়াতে সূরা আনফালে আয়াত নং 2 আল্লাহ বলেছেন, যারা ইমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে আল্লাহর ভয়ে। জিকিরের নানাবিধ ফজিলতের কথা হাদিসে এসেছে। ইনশাআল্লাহ আমি আজকে 9টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। 1. জিকিরের অন্তরের মলিনতা দূর করে। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে, আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে হৃদয়ের মলিনতা দূর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির করা। হাদিস তাগরিব 2-327। 2 নং হচ্ছে আল্লাহ জিকিরকারীকে স্মরণ করেন, প্রতিদান দেন। যে আল্লাহর জিকির করে মহান আল্লাহ তার জিকিরের জবাব দেন এবং তার প্রতিদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2675। 3 নম্বর হচ্ছে জিকিরবিহীন থাকা মৃত্যুতুল্য। যে অন্তর আল্লাহর জিকির থেকে উদাসীন তা জীবিত নয়, মৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে করে না, তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতর মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে আল্লাহকে স্মরণ করে না সে মৃত। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6407। আমি জিকিরের 4 নং উপকারিতা নিয়ে আলোচনা করছি এখন। জিকিরকারী কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কিয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশের ছায়ায় বিশেষ মানুষকে ঠাঁই দেওয়া হবে। জিকিরকারীরা তাদের অন্যতম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দিবেন। তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে, যে অর্থাৎ জিকির করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। সহিহ বুখারী হাদিস, হাদিস নং 6479। এখন 5 নং উপকারিতা বলবো। জিকিরকারীকে আল্লাহর রহমত ঢেকে নেয়। জিকিরকারীকে জিকিররত অবস্থায় অর্থাৎ জিকিররত থাকাকালে আল্লাহর রহমত ঢেকে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তখন ফেরেশতারা তাদের ঘিরে রাখেন, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয় এবং তাদের উপর সাকিনা অর্থাৎ ঐশী ও শান্তি নেমে আসে। আর আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সামনে তাদের কথা উল্লেখ করেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 700। আমি 6 নং উপকারিতা নিয়ে আলোচনা করব। জিকির পরকালে মুক্তির অন্যতম উপায়। বেশি বেশি জিকির করলে পরকালে মুক্তি মিলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে বেশি নাজাত দানকারী আর কোনো আমল নেই। 7 নং উপকারিতা হচ্ছে জিকিরের। জিকির দ্বারা গুনাহ মাফ হয়। জিকিরের দ্বারা মহান আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন এবং পাপকে পুণ্য দিয়ে পরিবর্তন করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হয় এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদের মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহ নেকিতে পরিণত হয়েছে। সোয়াবুল ইমান হাদিস, হাদিস নং 534। এখন আমি 8 নং জিকির উপকারিতা নিয়ে আলোচনা করব। জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আল্লাহর কাছে জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ?
তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী। আল্লাহর রাস্তায় সোনা রূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া থেকে এবং শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকে উত্তম। সাহাবীরা বললেন, অবশ্যই বলুন। তিনি বললেন, তা হলো আল্লাহর জিকির। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3375। সম্মানিত ভাই ও বোনেরা, ৯ নং উপকার নিয়ে আলোচনা করব। জিকিরকারীর সঙ্গে আল্লাহর রহমত থাকে, আল্লাহর রহমত জিকিরকারীর সঙ্গে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে, তখন আমি তার সঙ্গে থাকি, অর্থাৎ আল্লাহর রহমত তার সঙ্গে থাকে। মুসনাদে আহমদ হাদিস, হাদিস নং 10968। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই জিকিরের আমল করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।